সবাই পজিশন নে, এরপর কিন্তু অ্যাটাকে যাওয়া লাগবে।
3 দিন ধরে বৃষ্টি পড়তেছে, আবারও বাড়ছে। এদিকে কারেন্ট কতক্ষণ থাকবে কে জানে।
এমনি খেলে কিন্তু টুর্নামেন্টে হেরে যাব।
আরে আমি তো অলরেডি ডাউন।
শুভ, তুই প্রিয়াকে রিভাইভ কর। আর রাকিব, তুই স্নাইপার নিয়ে আমাদের কভার দে।
আগা তোরা।
প্রিয়া, আমরা মনস্টার ট্রাকে উঠে সেফ জোনে যাব। আমি পুরো টিমকে নিয়ে রাশ করব, তারপর আমাদের বুইয়া শিওর।
গ্রামবাসী, নদীর বাঁধ ভাঙতেছে, গ্রামে পানি ঢুকে গেছে। আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে সরে আশ্রয় কেন্দ্রে চলে যান।
নতুন ফসল খেতে এখনই যদি বন্যা হয়, পুরা গ্রাম শেষ হয়ে যাবে।
রাকিব, আমরা কালীগঞ্জ আসছি। শুভ, প্রিয়া শোন, দেরি করিস না, তোরা তাড়াতাড়ি স্টেশনে আয়, সেখান থেকে ডিরেক্ট ট্রেনে। ওকে?
ওকে ডান।
রেডি হচ্ছি।
কি রে, কই যাচ্ছিস?
মা, রাকিবের গ্রামের বাঁধ ভেঙে পানি উঠে গেছে। নীলা, শুভ সবাই যাচ্ছে। একটা গ্রামের সব মানুষ নিঃস্ব হয়ে যাবে মা।
সবই ঠিক আছে, কিন্তু পানি, ঝড়, বাদল, আমার ভয় হচ্ছে তোর জন্য। আর তাছাড়া এত রাতে বাইরে যাওয়ার কোনো দরকার নেই।